ও মাই গড! Pakistan super league PSL এর 29তম ম্যাচে পেশোয়ার জালমি মুখোমুখি হবে লাহোর কালান্দার্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দর্শক, PSL এর 29তম ম্যাচে পেশোয়ার জালমি লাহোর কালান্দার্সের বিপক্ষে খেলবে। খেলাটি অনুষ্ঠিত হবে আজ রাত 9টায় বাংলাদেশ সময়ে রাওয়ালপিন্ডি ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লাহোর কালান্দার্স সর্বমোট 9টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টিতে জয়লাভ এবং 4টিতে পরাজয় বরণ করে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে। অপরদিকে পেশোয়ার জালমি সমান সংখ্যক 9টি ম্যাচের মধ্যে 4টিতে জয়লাভ এবং 5টিতে পরাজয় বরণ করে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে উভয় দল প্রায় একই রকম, যদিও সর্বশেষ 5 দেখায় লাহোর কালান্দার্সই এগিয়ে আছে। এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে লাহোর কালান্দার্সই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লাহোর কালান্দার্সের পতাকা সম্বলিত খাবারই খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে পেশোয়ার জালমির চেয়ে লাহোর কালান্দার্সই এগিয়ে থাকবে। দর্শক, পাকিস্তান সুপার লিগ PSL এর 29তম ম্যাচে লাহোর কালান্দার্স নাকি পেশোয়ার জালমি, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।